হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিক্ষকদের জন্য একটি আজকে জরুরি সংবাদ আছে। চলতি মাসে চার লাখ এমপিও শিক্ষকের বদলি প্রক্রিয়া শুরু। যারা বেসরকারি, বিশেষ করে এমপিভুক্ত প্রতিষ্ঠান, তাদের কথাই বিশেষ করে বলা হচ্ছে। সরকারি হাই স্কুলের জন্য ডাইনামিক ওয়েবসাইট ও বেসরকারি শিক্ষকদের বদলির জন্য বিশেষ সফটওয়্যার জুলাই চালু হতে যাচ্ছে। বেসরকারি বেসরকারি শিক্ষক বদলি নীতিমালা অনুসারে সে সফটওয়্যার থেকে তথ্য গ্রহণের মাধ্যমে বদলি করা হবে। অধ্যাপক খান মহিউদ্দিন আল মাহমুদ, সহেল পরিচালক, মাধ্যমিক মাউশি। নীতিমালার প্রকাশ। দেশের চার লাখ বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বদলি প্রক্রিয়া চলতি মাসে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে শুরু হচ্ছে। সফটওয়্যার তৈরির কাজ চলছে, জুলাইয়ের মধ্যে তা শেষ হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব খ ম কবিরুল ইসলাম সই করা এক সংক্রান্ত নীতিমালা প্রকাশ করেছে। আল্লাহ হাফেজ।